হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব ভাষা সম্পর্কিত বিষয়সমূহ, যাকে আমরা ইংরেজিতে language issues বলে থাকি। আমরা আজকে ভারতীয় সংবিধানের ভাষা সম্পর্কিত বিষয় সম্পর্কে আলোচনা করব। চলো ফ্রেন্ডস, তবে শুরু করা যাক। ভারতীয় সংবিধানে ভাষার অবস্থান। ভারতীয় সংবিধানে ভাষা কোথায় রয়েছে? ভারতীয় সংবিধানে ভাষা অধ্যায় 17, অর্থাৎ 17তম অধ্যায়ে সংবিধানের ভাষা রয়েছে। তপশিল, এইট তপশিল, অর্থাৎ অষ্টম তপশিলে ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। এবং ধারা, ভারতীয় সংবিধানে 343 থেকে 351 নং ধারায় ভাষার অবস্থান রয়েছে। ভাষা সংক্রান্ত সংবিধান সংশোধন। ভারতীয় সংবিধানে প্রথমে 14টি ভাষার উল্লেখ ছিল, কিন্তু বর্তমানে 22টি ভাষার উল্লেখ রয়েছে। সংবিধান স্বীকৃত এই 22টি ভাষা বিভিন্ন সময়ে ভারতীয় সংবিধানে যুক্ত হয়েছে। সেই সংবিধান সংশোধনীগুলো হলো 21তম সংবিধান সংশোধন 1967। আর এই 21তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষা সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে। 71তম সংবিধান সংশোধন 1992। 71তম সংবিধান সংশোধনের মাধ্যমে কোঙ্কনি, মণিপুরী এবং নেপালি ভাষা সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে। 92তম সংবিধান সংশোধন 2003। 92তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে সাঁওতালি, বোডো, মৈথিলি ও ডোগরি ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। এভাবেই ভারতীয় সংবিধানে 22টি ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। সংবিধান স্বীকৃত ভাষা। 1950 সালে ভারতীয় সংবিধান দ্বারা স্বীকৃত 14টি ভাষা হল অসমিয়া, বাংলা, গুজরাটি, হিন্দি, কন্নড়, সংস্কৃত, কাশ্মীরি, মালায়ালাম, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু, উর্দু। 1967 খ্রিস্টাব্দের সংবিধানে সিন্ধি ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। 1992 খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে কোঙ্কনি, মণিপুরী এবং নেপালি ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়াও 2003 খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে সাঁওতালি, বোডো, মৈথিলি এবং ডোগরি ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারি ভাষা। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এসব অঞ্চলের সরকারি ভাষা হল বাংলা। বিহার, ছত্তিশগড়, হরিয়ানা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, দিল্লি সরকারি ভাষা হিন্দি। অসমের সরকারি ভাষা অসমিয়া। উড়িষ্যার সরকারি ভাষা উড়িয়া। কর্ণাটকের সরকারি ভাষা কন্নড়। মণিপুরের সরকারি ভাষা মণিপুরি। পাঞ্জাবের সরকারি ভাষা পাঞ্জাবি। তামিলনাড়ুর সরকারি ভাষা তামিল। তেলেঙ্গানার সরকারি ভাষা তেলেগু। গুজরাটের সরকারি ভাষা গুজরাটি। মহারাষ্ট্রের সরকারি ভাষা মারাঠি। লাক্ষাদ্বীপের সরকারি ভাষা মালায়ালাম। গোয়ার সরকারি ভাষা কোঙ্কনি। জম্মু কাশ্মীরের সরকারি ভাষা কাশ্মীরি। ছত্তিশগড়ের সরকারি ভাষা ডোগরি। ভাষা কমিশন। ভারতীয় সংবিধানে 344 নং ধারায় বর্ণিত বিধান অনুসারে ভারতীয় রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ দ্বারা ভাষা কমিশন 1950 সালে গঠিত হয়েছিল। 1950 সালে 7ই জুন বিজি খের ভাষা কমিশনে চেয়ারপারসন নিযুক্ত হয়েছিলেন। 1955 থেকে 56 সালে 22 জন সদস্যকে নিয়ে এই কমিটি গঠিত হয়েছিল। ভাষা সম্পর্কিত সংবিধানের ধারা। ভারতীয় সংবিধানে 343 থেকে 351 নং ধারায় ভাষা সম্পর্কিত বিষয় সমূহ উল্লেখিত রয়েছে। ভারতীয় সংবিধানে 343 থেকে 351 নং ধারাকে চারটি ভাগে ভাগ করা যায়। কেন্দ্রীয় ভাষা 343 থেকে 344 নং ধারা, আঞ্চলিক ভাষা 345 থেকে 347 নং ধারা, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ইত্যাদির ভাষা 348 থেকে 349 নং ধারা। এছাড়াও বিশেষ নির্দেশাবলী 350 থেকে 351 নং ধারা। ভাষা সম্পর্কিত সংবিধানের ধারা। কেন্দ্রীয় ভাষা 343 থেকে 344 নং ধারা। 343 নং ধারা, কেন্দ্রের সরকারি ভাষা। 343 নং ধারা অনুযায়ী দেবনাগরী অক্ষরে হিন্দি দেশের সরকারি ভাষা হিসাবে ব্যবহারের বিধান সংসদে স্বীকৃত হল। সংখ্যাগুলোর ক্ষেত্রে শুধু আন্তর্জাতিক স্বীকৃত ইংরেজি সংখ্যা ব্যবহৃত হবে। 15 বছর অবধি ইংরেজি সরকারি ভাষা হিসেবে ব্যবহার করা চলবে।
পরে সংসদ চাইলে আরও অধিক দিন ইংরেজি এই মর্যাদা পাবে। 344 নং ধারা, সরকারি ভাষা সম্পর্কিত সংসদের সদস্য এবং কমিটি। 344 নং ধারা অনুযায়ী 5 বছর অন্তর, তারপর 10 বছর অন্তর একটি কমিশন গঠনের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে কতগুলি ব্যাপারে পরামর্শদানের ব্যবস্থার কথা বলা হয়েছে। ভাষা সম্পর্কিত সংবিধানের ধারা, আঞ্চলিক ভাষা 345 থেকে 347 নং ধারা। 345 নং ধারা, রাজ্যের সরকারি ভাষা বা ভাষাসমূহ। 346 নং ধারা, কেন্দ্রের সঙ্গে বা আন্তঃরাজ্য যোগাযোগের ক্ষেত্রে কেন্দ্রের সরকারি ভাষা ব্যবহার। 347 নং ধারা, একটি রাজ্যের জনসংখ্যার একটি অংশ দ্বারা কথ্য ভাষা সম্পর্কিত বিশেষ বিধান। ভাষা সম্পর্কিত সংবিধানের ধারা, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ইত্যাদির ভাষা 348 থেকে 349 নং ধারা। 348 নং ধারা, আদালতের রায় নির্দেশ জারির ক্ষেত্রে ইংরাজির ব্যবহার। সংসদ কর্তৃক কোনো বিধানের পরিবর্তন না হওয়া পর্যন্ত সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট সমূহের সমস্ত কাজ বিচারের রায় ইংরাজিতে প্রদত্ত হবে। 349 নং ধারা, ভাষা সংক্রান্ত আইন প্রণয়নের জন্য বিশেষ পদ্ধতি। ভাষা সম্পর্কিত সংবিধানের ধারা, বিশেষ নির্দেশাবলী 350 থেকে 351 নং ধারা। 350 নং ধারা, অভিযোগের প্রতিকারের জন্য উপস্থাপনাগুলিতে ব্যবহৃত ভাষা। 350 এ ধারা, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মাতৃভাষায় শিক্ষাদান। 350 বি ধারা, ভাষাগত সংখ্যালঘুদের জন্য বিশেষ কর্মকর্তা নিয়োগ। 351 নং ধারা, হিন্দি ভাষার উন্নয়ন ও প্রসার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমাদের Light of Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ প্রত্যেককে।